খসড়া ভোটার তালিকা প্রকাশের পর থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষের কাছে বুথভিত্তিক ডাকে ডাকা হচ্ছে। সাম্প্রতিক সময়ে এই বিষয়টি নিয়ে অসন্তোষ বাড়ছে সাধারণ ভোটারদের মধ্যে। শুধু অভিনেতা দেব নন, তার পাশাপাশি বহু সাধারণ মানুষের কাছেও এই ধরনের ডাকে নোটিশ পৌঁছেছে বলে অভিযোগ। সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন বয়স্ক ভোটাররা। বুথে উপস্থিত হয়ে তথ্য যাচাই কিংবা নথি দেখাতে গিয়ে তাদের শারীরিক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে বলে দাবি। অনেক ক্ষেত্রেই স্পষ্ট কারণ না জানিয়েই বুথে ডাকা হচ্ছে, যা নিয়ে উঠেছে প্রশ্ন।
যবে থেকে এসআইআর ঘোষণা হয়েছে তারপর থেকে আমরা দেখেছি লাগাতার মানুষজনের হয়রানি হচ্ছে, এমনকি প্রাণহানি পর্যন্ত হয়েছে। বিএলওরা আত্মঘাতী হয়েছেন, কেউ অসুস্থ হয়ে মারা গেছেন। আর এখন আমরা দেখতে পাচ্ছি যারা সাধারণ মানুষ, শুনানির নামে যেভাবে তাদের হেনস্থা করা হচ্ছে, বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, কিচ্ছু তারা দেখছেন না। নির্বাচন কমিশন নির্যাতন কমিশনে পরিণত হয়েছেন কার্যত। এবং যেভাবে একের পর এক মানুষ মারা যাচ্ছে শুনানির নামে, যেভাবে তারা হয়রানির শিকার হচ্ছেন, বাংলার মানুষের স্বার্থে তাদের হয়ে আমরা আজকে প্রতিবাদপত্র জমা দিতে এসেছি। নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছি যেভাবে তারা বিজেপির নির্দেশে রাজনৈতিক কারণে তারা কাজ করে চলেছেন, সেটা তারা যাতে অবিলম্বে বন্ধ করেন এবং শুনানির নামে এই হেনস্থা তারা যাতে অবিলম্বে বন্ধ করেন, সুষ্ঠুভাবে শুনানি করে মানুষের কোনো রকম সমস্যা তৈরি না করে যাতে তারা সেটা করেন, সেই প্রতিবাদ জানিয়ে সেই বক্তব্য জানাতেই আমরা আজকে এসেছিলাম। যদিও নির্বাচন কমিশনের তরফ থেকে কোনো রকম সদুত্তর আমরা পাইনি, এমন কোনো আশ্বাস তারা দেননি যে এটা মনে হতে পারে যে তারা বাংলার মানুষের, বাঙালির ন্যূনতম কষ্ট নিয়ে তারা ন্যূনতম চিন্তিত, এটা আমরা একেবারেই মনে করতে পারলাম না। কারণ তারা যথেষ্ট অসংবেদনশীলভাবেই তারা কাজ করছেন এখনো, এরপরেও তারা সেরকমই করবেন বলেই মনে হচ্ছে। কিন্তু আমরা এটা জানিয়ে দিতে চাই, তারা যদি মনে করেন এই একই কাজ তারা করে যাবেন, আমরা কিন্তু প্রতিবাদ চালিয়ে যাব। বাংলার স্বার্থে, বাংলার মানুষের স্বার্থে এই প্রতিবাদ আমরা চালাবোই।
এই পরিস্থিতির প্রতিবাদে ও বিষয়টি নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে আজ কলকাতার মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরে একটি ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, big news Bangla.